আমি আমেরিকার ইরানে B-2 বোমারু বিমান ব্যবহার করে ইরানের পারমাণবিক কেন্দ্রের কোনো ক্ষতির ব্যাপারে নির্দিষ্ট কোনো তথ্য দিতে পারছি না। এ ধরনের খবর সাধারণত খুবই স্পর্শকাতর এবং গোপন রাখা হয়। তবে এটা ঠিক যে আমেরিকা উন্নত মানের সামরিক প্রযুক্তি ব্যবহার করে, আর ইরানও তাদের পারমাণবিক কার্যক্রম নিয়ে বেশ সতর্ক। যদি সত্যিই এমন কোনো হামলা হয়ে থাকে, তাহলে সেটার প্রভাব অনেক বড় হতে পারে এবং আন্তর্জাতিক সম্পর্কেও সেটার প্রভাব পড়তে পারে। আমেরিকার B-2 বোমারু বিমান হল খুবই আধুনিক এবং রাডার ফাঁকি দিতে পারে এমন একটি যুদ্ধবিমান। এটা অনেক দূর থেকে নির্ভুলভাবে হামলা করতে পারে। অন্যদিকে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিকভাবে অনেক উত্তেজনা আছে। যদি সত্যিই এমন কোনো হামলা হয়ে থাকে, তাহলে সেটা বড় ধরনের প্রভাব ফেলবে এবং আন্তর্জাতিক সম্পর্কেও সেটার প্রভাব পড়বে। তবে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না, কারণ এ ধরনের ঘটনাগুলো অত্যন্ত গোপনীয় থাকে। কিছু কিছু রিপোর্টে বলা হয়েছে যে ইরান ফোর্দো পারমাণবিক স্থাপনাটা খালি করে দিয়েছিল আমেরিকার B-2 বোমারু বিমান হামলার আশঙ্কায়। কিন্তু অন্যান্য রিপোর্টে বলা হয়েছে যে এমন কোনো হামলার পরিকল্পনা ছিল না এবং ফোর্দো স্থাপনাটা স্বাভাবিকভাবেই চালু ছিল। যদি আমেরিকা ইরানের পারমাণবিক কেন্দ্রে B-2 বোমারু বিমান হামলা করে, তাহলে এর প্রভাব অনেক ব্যাপক হতে পারে। ইরান সম্ভবত পাল্টা হামলা করবে, যা মধ্যপ্রাচ্যে অস্থিরতা বাড়াতে পারে। তেলের দাম অনেক বেড়ে যেতে পারে আর আন্তর্জাতিক সম্পর্কেও বড় ধরনের প্রভাব পড়বে। আমেরিকার অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব পড়তে পারে আর দেশের ভেতরেও রাজনৈতিক অস্থিরতা দেখা দিতে পারে। অন্যান্য দেশগুলোও হয়তো আমেরিকার সমালোচনা করবে আর আন্তর্জাতিক সম্পর্কে জটিলতা বাড়বে। সামরিক সংঘাতের সম্ভাবনা বাড়লে আমেরিকার সামরিক ব্যয়ও অনেক বেড়ে যাবে। সব মিলিয়ে এটা একটা অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতি, যার অনেক খারাপ পরিণতি হতে পারে। তাই আমেরিকাকে এই বিষয়ে খুব সাবধানে পদক্ষেপ নিতে হবে। যে কোনো ধরনের হামলা মধ্যপ্রাচ্যে অস্থিরতা বাড়াতে পারে আর আমেরিকার জন্য অনেক সমস্যা তৈরি করতে পারে। তাই কূটনৈতিক সমাধানের উপর জোর দেওয়া উচিত।